শুধু দর্শক, আমরা জাতীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করবেন তারা আজকে লং মার্চ, তারা একটা শহীদি মার্চ হিসাবে আজকের দিনটা তারা নির্ধারণ করেছিলেন এবং এই শহীদি মার্চ আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে দেশের সর্বস্তরের জনগণ এখানে আসা শুরু করেছেন। আর কিছুক্ষণ পরেই এই মার্চ নিয়ে যারা আসছেন ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, তারা আসবেন র্যালি নিয়ে। এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারে ছাত্রদের মুহুর্মুহুর স্লোগান হচ্ছে এবং এই শহীদ মিনারে আমরা এখন অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার ছাত্র ছাত্রীরা এখানে এসেছেন এবং তারা তাদের অবস্থান থেকে তারা মিছিল এবং মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন। আমি দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারটি আজকে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। জাতীয় শহীদ মিনার এই অবস্থায় আজকে ছাত্রদের যে রোড মার্চ এবং এই শহীদি মার্চ, এই শহীদি মার্চ আজকে তারা পালন করছে। এভাবে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক জেলার ছাত্ররা এখানে এসেছেন এবং তারা জাতীয় পতাকা ধরেছেন, মাথায় বেঁধেছেন। প্রত্যেকে এখানে তার তার অবস্থান থেকে এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি একদম নিচের বেদিতে জুতা খুলে আসবেন। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক, আমি এখন জাতীয় শহীদ মিনারে এবং এই জাতীয় শহীদ মিনারে এসে আমি দেখতে পাচ্ছি আজকে যে শহীদি মার্চ, সেই শহীদি মার্চের শেষ হবে, এই র্যালি শেষ করে শেষ হবে আজকে এই জাতীয় শহীদ মিনারে। আমি দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগান চলছে এবং এই জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্তরের ছাত্র তারা এসেছেন, বিভিন্ন জেলার ছাত্ররা এসেছেন এবং রাজধানী ঢাকার শাহবাগ থেকে শুরু করে ফার্মগেটে বিভিন্ন রাজধানীর রাজপথ দিয়ে তারা র্যালি নিয়ে আসছে এবং র্যালি হয়তো আরও কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু র্যালি অনেক বড়, অনেক দূর। এবং তার আগেই আমি জাতীয় শহীদ মিনারে এসেছি এবং জাতীয় শহীদ মিনারের দৃশ্যটি আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এবং আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলো সাধারণত করে আসছি এবং আজও আমরা করে যাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি, শহীদদের স্মরণে দোয়া কামনায় ছাত্র জনতার শহীদি মার্চ। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই শহীদি মার্চ তারা জাতীয় শহীদ মিনারে তারা মুহুর্মুহুর স্লোগান দিয়ে তারা দাবি জানাচ্ছেন, এই খুনি হাসিনার বিচার চাই এবং এই খুনিদের বিচার চাই তারা। এই শহীদের রক্ত বৃথা যাতে না যায়। আমি দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারে আজকে এইভাবে বাংলাদেশের বিভিন্ন প্রত্যেক জেলার ছাত্ররা এখানে এসেছেন, তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং খুনিদের বিচারের দাবিতে তারা আজকে এইভাবে শহীদি মার্চ করেছেন। এই শহীদি মার্চ আসলে আজকে এটাই হলো মূল প্রতিপাদ্য। বিশেষ করে তাদের একই ভাষা, তারা খুনির বিচার চায় এবং এই খুনিদের ফাঁসি চায়।
সবুজ শ্যামল বাংলা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারে আজকে শহীদি মার্চ, এই শহীদি মার্চের জন্য ছাত্ররা জাতীয় শহীদ মিনারে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং খুনির ফাঁসির দাবিতে তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। সারা বাংলাদেশের প্রত্যেক জেলার ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আজকে শহীদি মার্চ, এই শহীদি মার্চ আর কিছুক্ষণের মধ্যে এখানে হাজির হবে, আসবে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে সমন্বয়কারীরা বক্তব্য দেবেন এবং প্রত্যেকের একই দাবি, এক দফা, খুনিদের ফাঁসি চাই।